এখন আমি নতুন স্টাইলে একটু চিকেন আর চিকেনের গিলে মেটে রান্না করে নিচ্ছি একসাথে। তার জন্য কিন্তু আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিছুটা উপকরণ মিশিয়ে সেটা ম্যারিনেট করে নেবো। প্রথমেই দিয়ে দেবো একটা ডিম ভেঙে, ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন বাটা, দিচ্ছি আদা বাটা, দিয়ে দেবো কিছুটা পরিমাণে টক দই, দিয়ে দিয়েছি টক দই। এবার দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। যত সুন্দরভাবে মাখা হবে তত কিন্তু টেস্টফুল হবে। আপনারা প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবে আমি একটু নতুনভাবে করে দেখাই আর সেটা আপনাদের মাঝখানে আজকে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, এবার আমি রান্না করে নেব। চিকেনটা রান্না করার জন্য কিন্তু ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল। আর এই তেলের মধ্যে ভেজে নেব হালকা করে যে পেঁয়াজটা, মানে হালকা ভাজা করে তুলে নেব। পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে তুলে নেওয়ার পর আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। এবার দেবো কুচিয়ে রাখা কিছুটা আদা। আদাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো হালকাভাবে। হালকাভাবে আদাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, যাতে একটু কালার তাড়াতাড়ি আসে পেঁয়াজের। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। খুব ভালোভাবে এবার হাই আঁচে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে আমি প্রায় দশ মিনিট মতো কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। ভালো লাগবে খেতে আর ফ্লেভারটাও ভালো আসবে। এখন দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। এবার আমি ঢেকে রান্না করে নেব দশ মিনিট মিডিয়াম আঁচে। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু চিকেনটা হয়ে গেছে। নামিয়ে এটা গরম গরম রুটির সাথে সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।